মহানগর উত্তর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানা শাখা কর্তৃক আয়োজিত বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় সিয়ামের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ইফতার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, জাতীয় উলামা আইম্মা পরিষদ সহ সকল সদস্য এবং দায়িত্বশীল নেতৃবৃন্দ, সর্বস্তরের ভাই ও বন্ধুগণ, সময় একেবারে স্বল্প, যার জন্য আমি কথা একটু ঘন বলবো, একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আজকে আমরা এমন একটি মাসের ভিতরে উপস্থাপনা হয়েছি বা আমাদের হায়াতকে বৃদ্ধি করেছে আল্লাহ তাআলা, যেই মাসেকে আল্লাহ পাক অনেকগুলি কারণে সম্মানিত করেছেন। তার ভিতরে একটি হচ্ছে এই মাসের ভিতরে আল্লাহ পাক আমাদের জন্য, তার পৃথিবীর মানুষের জন্য কুরআনুল কারীম নাজিল করেছেন গাইডবুক সংবিধান হিসাবে। কিভাবে মানুষ জীবন পরিচালনা করবেন, কীভাবে ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পরিচালনা করবেন, কুরআনুল কারীমে সব কিছু লেখা আছে। আমরা সেভাবে যদি জীবনযাপন করতে পারি, আমাদের এই জীবনেও শান্তি পাবো, পরকালীন জীবনেও শান্তি পাবো ইনশাআল্লাহ। আমরা জানি আমাদের দেশে বাস করতেছি, এই দেশটা আজকে থেকে 55 বা 56 বছর আগে স্বাধীনতার অর্জন করেছিল, কিন্তু বাস্তবিক অর্থে আমরা যে আশায় বা যেই জন্য বা যেই কারণে এদেশের মানুষ, আবাল বনিতা বৃদ্ধা সমস্ত মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করেছিল, এক স্বাধীন ভূখণ্ড এনেছিল, একটা স্বাধীন মানচিত্র এনেছিল, স্বাধীন পতাকা এনেছিল। আজকে সেই দিনটি 26শে মার্চ, এই দিন থেকেই শুরু হয়েছে যুদ্ধটা। কিন্তু বাস্তবিক অর্থে হচ্ছে এই, যেই জন্য বা যেই কারণে, যে আশায় আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমার মারা, আমাদের ছেলেরা জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, সময় দিয়েছিল, আহত হয়েছিল, পঙ্গু হয়েছিল, তাদের এই আশাটা এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। আমরা শুনেছিলাম যে আমার সোনার বাংলাদেশ গঠন করতে চাই, আমরা শুনেছিলাম বাংলাদেশে সবুজ বাংলাদেশ গঠন করতে চাই, আমরা শুনেছিলাম নতুন বাংলাদেশ গঠন হবে, কিন্তু আসলে আমাদের এই স্বাধীনতার এই 53-54 বছরে এই সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলাকে আমরা পেয়েছি? যেই জন্য দেশ স্বাধীন করা হয়েছিল, প্রকৃতপক্ষে সেটা পাওয়া যায়নি। কারণটা কি? আজকে 53 বছর পরে এসেও এখনও ধর্ষণ হচ্ছে, এখনও খুন হচ্ছে, এখনও চাঁদা দিতে হচ্ছে বা চাঁদাবাজি চলতেছে, এখনও সন্ত্রাস চলতেছে। এতগুলি অপরাধ এখনও কেন প্রবণতা হারে বৃদ্ধি পাচ্ছে? আগে যা ছিল এখন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এর মৌলিক কারণ একটাই কারণ হচ্ছে দেশে ইসলামী শাসন ব্যবস্থা নাই।
ইসলামী শাসন ব্যবস্থা না থাকলে আপনার দেশে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে, এমনকি আপনার সঙ্গে এমন ব্যাপার ঘটতে পারে। এ ঘটবে, এটাই স্বাভাবিক। যেহেতু 53 বছরে কোনো প্রকারের সরকারের মাধ্যমে, কোনো জাতীয় সরকারের মাধ্যমে, কোনো প্রশাসকের মাধ্যমে, শাসনের মাধ্যমে অন্যায় দূরীভূত করা যায় নাই, ধর্ষণ বন্ধ করা যায় নাই, খুন বন্ধ করা যায় নাই, রাহাজানি বন্ধ করা যায় নাই, ছিনতাই বন্ধ করা যায় নাই, সন্ত্রাস চাঁদাবাজ বন্ধ করা যায় নাই, আগামী ভবিষ্যতে বন্ধ করা সম্ভব হবে না। যতদিন পর্যন্ত ইসলামী আইন বাস্তবায়ন না হবে, যতদিন পর্যন্ত ইসলামী শাসন, ইসলামী ল, ইসলামী থিওরি বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত দেশে শান্তি আসতে পারে না। ঠিক কিনা বন্ধুরা আমার? যদি শান্তি আনতে চান, শান্তি থাকতে চান, আপনি, আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, আপনার পৃথিবী যদি শান্তির সুবাতাস বইতে দেখতে চান, তাহলে ইসলামী আইন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জমিন যেহেতু আল্লাহ তাআলার, আইন আল্লাহ পাকের চলবে। অতএব রমজান যেহেতু আল্লাহ পাকের একটি ফরজ বিধান, যার কারণে আজকে আমরা সবাই ছোট বড় ধনী গরিব সকলে এক জায়গায় বসেছি, এক কাতারে নামাজ পড়ি, এক দস্তারখানে ইফতারি করি। আল্লাহ পাক আমাদের বাঁচায় রাখলে একই ঈদগায় গিয়ে ধনী গরিব সবাই, ছেলে বৃদ্ধ যুবক সকলে মিলে যদি আমরা এক কাতারে দাঁড়িয়ে ঈদগাহে নামাজ পড়তে পারি, নামাজের ব্যবস্থা হতে পারে, মোলাকাতের ব্যবস্থা হতে পারে, সৌহার্দ্যপূর্ণ অবস্থান সৃষ্টি হতে পারে, তাহলে আল্লাহ পাকের অন্য বিধানগুলো যদি আমরা মেনে নেই, তাহলে আমাদের দেশটা একটা সোনার দেশ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অতএব আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দরভাবে ইসলাম বুঝে ইসলাম অনুযায়ী ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং আন্তর্জাতিক জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।
আল্লাহুম্মা আমিন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানা শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হচ্ছে 2025-26 সেশনের।